বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, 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 মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আমি গ্রাম উন্নয়নের জন্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করি।
মানে গ্রাম উন্নয়ন বলতে এতদিন কি গ্রাম উন্নয়ন হচ্ছিল না?
আমাদের গ্রামে কোনো উন্নয়ন হয়নি।
মানে কি কারণে হচ্ছিল না?
রাস্তাঘাট অনেক ধরনের কিছুই নেই আমার গ্রামে। এই জন্য উন্নয়নের জন্য আমি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান দিই।
মানে এতদিন বিজেপির পঞ্চায়েত ছিলেন বলে কি তৃণমূল উন্নয়ন করতে দিচ্ছিল না?
তৃণমূলী অঞ্চল ছিল, বিজেপির অঞ্চল ছিল, অঞ্চল তো তৃণমূলের ছিল না, ওটা
মানে কি কারণে উন্নয়ন হচ্ছিল না তাহলে?
হয়নি, বিজেপি করতে পারেনি। হ্যাঁ নমস্কার। আজকে আমাদের তুফানগঞ্জ এক নং ব্লকের নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্দরন ফুলবাড়ি দুই এই অঞ্চলে বারোটি গ্রাম পঞ্চায়েত সদস্যের মধ্যে গত পঞ্চায়েত নির্বাচনে আমরা তিনজন পঞ্চায়েত সদস্য জিতেছিলাম, নটি জিতেছিল ভারতীয় জনতা পার্টি। ইতিপূর্বে আমাদের লোকসভা ফলাফলের পরে দুজন গ্রাম পঞ্চায়েত উপপ্রধান সহ তৃণমূল কংগ্রেসে যোগদান করে, এতে আমরা পাঁচ হয়েছিলাম। আজকে আরও তিনজন পঞ্চায়েত সদস্য বিজেপি থেকে তৃণমূলে আসেন, তাতে আমাদের সংখ্যা হয়ে গেল বারোতে আট। এতে আমরা অন্দরন ফুলবাড়ি অঞ্চল আমরা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমরা গ্রাম পঞ্চায়েত দখল নিচ্ছি। আজকে সেখানে বিজয় মিছিল করবে আমাদের সংগঠনের তরফ থেকে। এলাকার উন্নয়নের জন্য, কাজের গতির জন্য তারা আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এনাদের প্রত্যেকেরই বক্তব্য একটাই যে এলাকায় কাজের উন্নয়নের দরকার, কারণ এখানে পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের বোর্ড, জেলা পরিষদ তৃণমূল কংগ্রেসের, এখানে সাংসদ তৃণমূল কংগ্রেসের সাংসদ জগদীশ বসুনিয়া, এখানকার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। তাহলে এরা যে বুথে পঞ্চায়েত জিতে এসছে, তারা মানুষের কিছু এক্সপেকটেশন থেকে জিতে এসছে, মানুষ কিছু আশা করে এদের ভোট দিয়েছে, তাদের মানুষের প্রতি দায়বদ্ধতা আছে এই পঞ্চায়েত মেম্বারদের, তারা কীভাবে কাজ করবেন, সেখানে আর্থিক বরাদ্দ আনতে হবে, এলাকাগুলোতে উন্নয়ন করতে হবে। বিজেপি তো এদেরকে সেসব করতে দিচ্ছে না, আমি করতে পারেও না। রাজ্য সরকারের যে সমস্ত সামাজিক সহায়তা প্রকল্প সেগুলোও তারা এলাকাতে পৌঁছে দিতে পারছে না। যেমন আমাদের সরকারের স্বাস্থ্যসাথী, আমরা দুয়ারে সরকার করলে এদেরকে বিজেপি হুইপ করে যে দুয়ারে সরকারে যাওয়া যাবে না, স্বাস্থ্যসাথী করা যাবে না, ওদের আয়ুষ্মান করতে বলে। আয়ুষ্মানে টেন পার্সেন্ট লোকের কভারেজ হয় না, আমাদের টোটাল পপুলেশনের দশ শতাংশ মানুষের কভারেজ হবে না, যে ক্রাইটেরিয়া আয়ুষ্মান স্বাস্থ্যসাথীতে যেটা আমরা পাচ্ছি আয়ুষ্মানে সেটা দিতে পারছে না। কাজেই স্বাস্থ্যসাথীতে যেমন হান্ড্রেড পার্সেন্ট কভারেজ, শুধুমাত্র যারা কিনা গভর্নমেন্ট এমপ্লয়ি তারা বাদ দিয়ে। এই ধরনের সরকারি প্রকল্পগুলো বিজেপির গ্রাম পঞ্চায়েত থাকলে পরে সেই জায়গাতে ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। যাই হোক, সর্বোপরি আবাস যোজনার ঘর থেকে শুরু করে এই আমাদের এখন পঞ্চাশ দিনের কাজ শুরু হবে গ্রামে, সব মানুষ কাজ করবে, পঞ্চায়েতরা কাজ দেবেন মানুষকে। সেই সব কাজের গতির জন্য তৃণমূল কংগ্রেসের বোর্ড তৈরি করা অত্যন্ত জরুরি ছিল এবং তারা সেটা উপলব্ধি করেছেন। ভারতীয় জনতা পার্টির মেম্বার হিসেবে জয়ী হয়েও তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
কোচবিহার জেলায় ফের একটি গ্রাম পঞ্চায়েত দখল করল তৃণমূল কংগ্রেস। নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্দরান ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতে বিজেপির তিন পঞ্চায়েত সদস্য বৃহস্পতিবার কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ায় ওই গ্রাম পঞ্চায়েতে সংখ্যাগরিষ্ঠতা হল ঘাসফুল শিবিরের। তবে গ্রাম পঞ্চায়েত প্রধান এখনও রয়েছেন বিজেপিতে। এ প্রসঙ্গে কোচবিহার জেলা তৃণমূল সভাপতি বলেন, খুব শীঘ্রই প্রধানকে পদত্যাগ করিয়ে নতুন প্রধান নির্বাচন করে গ্রাম পঞ্চায়েতের বোর্ড গঠন করা হবে। গত পঞ্চায়েত নির্বাচনে এই গ্রাম পঞ্চায়েতে বিজেপি নটি, তৃণমূল তিনটি আসনে জয়ী হয়েছিল। কিছুদিন আগে ওই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ দুজন গ্রাম পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগ দেয়। এরপরের দিন বিজেপির তিন পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দিতেই বারো আসনের এই গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের সদস্য সংখ্যা দাঁড়ায় আটে। এর আগে লোকসভা নির্বাচনের ফল বেরোনোর পর জেলায় ভেটাগুড়ি এক, ভেটাগুড়ি দু নম্বর ও মাতালহাট সহ বেশ কিছু গ্রাম পঞ্চায়েত দখল করেছে তৃণমূল। কোচবিহার থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।